নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। দুর্গাপুজোর রেশ মিটতে না মিটতেই এই রাজ্যের সমস্ত সনাতনীরা চমকে উঠেছে। আজ সকালবেলায় Suvendu Adhikary করার একটি পোস্ট কার্যত চমকে দিয়েছে পশ্চিমবঙ্গবাসীকে। এই রাজ্যটা কি অ্যাকচুয়ালি পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে? কারণ মূর্তি ভাঙাকে কেন্দ্র করে Suvendu Adhikary এই পোস্ট এই মুহূর্তে ভাইরাল এবং breaking news হিসেবে সমস্ত চ্যানেলে দেখানো উচিত ছিল, কিন্তু দেখানো হয়নি, জানি না কেন। কিন্তু আপনাকে আজকে জানতে হবে, আপনাকে আজকে দেখতে হবে, আপনাকে আজকে বুঝতে হবে যে এই রাজ্যের পরিস্থিতি ঠিক কী। Suvendu Adhikary করা সেই পোস্ট, এই রাজ্য কি Bangladesh হয়ে যাচ্ছে? চলুন সামনে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই মাত্র কদিন, এই দুদিনও হয়নি, দুর্গাপুজোর রেশ এখনো মেটেনি, বিভিন্ন জায়গায় আজও বিসর্জন চলছে, কার্নিভাল চলছে, আপনারা জানেন। সে সমস্ত নিয়ে যখন বাংলা মেতে আছে, তখন কিন্তু পূর্ব মেদিনীপুরের তমলুকের নিমতৌড়ির ঘটনাকে Suvendu Adhikary উল্লেখ করেছেন তার সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে, এবং সেখানে তিনি যা উল্লেখ করেছেন এবং যে ভিডিও, viral video দেখার পরে আপনি কার্যত চমকে যাবেন। কিভাবে শাড়ি দিয়ে একের পর এক মা লক্ষ্মীর মূর্তি এবং মা কালীর মূর্তিকে ভেঙে ফেলা হয়েছে, মুন্ডু ভেঙে দেওয়া হয়েছে। দেখতে চান? দেখুন।
ওদের ঠাকুর ভাড়া করতে দিয়ে গেছি, একটা ঠাকুর ভেঙে যেত।
Suvendu Adhikary লিখেছেন যে গতকাল রাত্রে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের নিমতৌড়ি হাইরোড সংলগ্ন গণপতি নগরে উত্তর নারকেলদা হাটের কাছে অনিল চাকরার প্রতিমা তৈরির কারখানায় লক্ষ্মী প্রতিমা, কালী প্রতিমা মিলিয়ে প্রায় 50টি প্রতিমা ভাঙচুর করেছে জেহাদিরা। প্রতিমাগুলি আসন্ন লক্ষ্মী পুজো ও কালী পুজোর জন্য তৈরি করা হচ্ছিল। এর আগেও রাজ্যের বেশ কিছু জায়গায় জেহাদিদের দ্বারা এই রকম মূর্তি ভাঙচুরের ঘটনা রাজ্যবাসী দেখেছেন। আসলে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর গভীর ষড়যন্ত্র চলছে। রাজ্য সরকার 30% ভোট নিশ্চিত করার জন্য এইসব দেখেও চোখ বন্ধ করে রয়েছে, কারণ ভোট বড় বালাই। আমি পুলিশ প্রশাসনকে অবিলম্বে দোষীদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলবো, না হলে এই ধরনের জিহাদিদের উৎপাত আরও বাড়তেই থাকবে। এটা লিখেছেন Suvendu Adhikary তার social media handle, X handle এবং ফেসবুকে।
এবং এই লেখার সঙ্গে সঙ্গে বেশ কিছু ছবিও তিনি দিয়েছেন, যেগুলো আপনারা পরপর দেখতেও পাচ্ছেন। অর্থাৎ কীভাবে কি বিভৎসভাবে সমস্ত কিছুকে ভাঙা হয়েছে আপনারা দেখছেন। এটা সভ্য সমাজ কি এটাকে মানে? সভ্য সমাজে কী ভাবা হয় এটাকে? এইভাবে কোনো মূর্তিকে ভাঙা কি উচিত? সনাতনী বন্ধু হিসেবে আপনারা কি ভাবছেন অবশ্যই জানান আমাদের।
দেখলেন এবং শুনলেন শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন। আসলে এই ঘটনাটা কার্যত সবাইকে নাড়িয়ে দিয়েছে। লক্ষ্মী পুজো তো দেখতে দেখতে আগামী দুদিনের মধ্যে লক্ষ্মী পুজো, তাই তো? তো লক্ষ্মী পুজোর আগে এই যে ঘটনা, লক্ষ্মী পুজোর আগের এই ঘটনাটা কিন্তু কার্যত প্রত্যেককে নাড়িয়ে দিয়েছে। এই রাজ্যে ঠিক কোন জায়গায় যাচ্ছে, এই কারা ভাঙছে এটা? যদিও শুভেন্দু অধিকারী বলেছেন যে আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি তাদের যেন ধরা হয়, মানে দুষ্কৃতিকারীদের। এই দুষ্কৃতিকারী কারা? আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে Bangladesh এর সঙ্গে কেন তুলনা করা হচ্ছে, প্রশ্ন আসতেই পারে, আর প্রশ্ন আসা স্বাভাবিক। তবে আপনারা যারা ওয়াকিবহাল তারা সবাই জানেন যে Bangladesh এ কিভাবে একের পর এক মূর্তি ভাঙা হয়েছে, ভাঙা হচ্ছে এবং ভাঙা হয়তো আগামী দিনেও হবে। আপনাদের যদি অনেকের মনে না থাকে, সে সময় যখন ভাঙা হচ্ছিল সে সময় একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল, যে ভিডিওটা আমি আপনাদের সামনে এনেছিলাম, Bangladesh এর ভিডিও। কেউ ভাববেন এটা পশ্চিমবঙ্গের বা ভারতের মধ্যে, এটা Bangladesh এর ফরিদপুরে। বেশ কিছু ওখানকার কাঠমোল্লারা ফরিদপুরে মূর্তি যারা ভাঙছে তাদের হয়ে বলছিল। কি বলছিল দেখুন,
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই ইমানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
দেখলেন। আবারও বলছি, এই ভিডিওটার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো ব্যাপারে তুলনা করবেন না, কিন্তু Bangladesh এ এই ঘটনাগুলি ঘটে, যে ঘটনাগুলোকে নিয়ে তসলিমা নাসরিন থেকে শুরু করে অনেকেই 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 বলেছেন যে কিভাবে হিন্দুদের উপর অত্যাচার হয় এবং কিভাবে মূর্তি ভাঙা হয়। আসলে মূর্তি ভাঙাটার মধ্যে অনেকে দেখবেন বেশ কিছু কাঠমোল্লা, Bangladesh এর হুজুর খেজুর যারা আছে তারা কিন্তু বলে মূর্তি ভাঙা রক্তে আছে কি দিন না মিন বলে। দেখবেন এক তো গাজেবে হিন্দ করবো বলে, আর তার সঙ্গে সঙ্গে মূর্তি ভাঙার কথাও বলে। তো এই টাইপের ঘটনা, মানে মূর্তি ভেঙে দেওয়া, এই যে সার এই দিয়ে মূর্তি তৈরি হচ্ছিল সেগুলোকে ভেঙে দেওয়া। দেখুন অনিল চাকরার এই যে মৃৎশিল্পের কার্যালয়, যেখানে এই মাটির ঠাকুর তৈরি হয়, সেগুলো ভেঙে দিয়ে কার্যত অনিল চাকরাকে কি অসুবিধায় ফেলা হলো, নাকি তার সঙ্গে সঙ্গে এই প্রতিমাগুলো যেখানে যেখানে যেত তাদের প্রত্যেককে অসুবিধার মধ্যে ফেলা হলো? এই ভাঙার উদ্দেশ্য কাদের? এই ভাঙার উদ্দেশ্য কাদের? এই প্রশ্নটা ওঠে। আর এই প্রশ্ন ওঠার কারণ হচ্ছে Bangladesh এর ঘটনাগুলো। Bangladesh এর প্রতিটা ঘটনা দেখবেন সেখানে কেন ভাঙছে, কি ভাঙছে, কারা ভাঙছে।
আর সেগুলোর জন্য কিন্তু এই রাজ্য মানুষের মনে চিন্তা হচ্ছে। দেখুন, আমি একটা কথা বিশ্বাস করি, দীর্ঘদিন ধরে এই বাংলার বুকে থাকা, ভারতবর্ষের বুকে থাকা আমরা জানি এখানকার কেউ ভাঙছে এটা আমি বিশ্বাস করি না। তবে Bangladesh থেকে আসা কোনো লোকেরা যে ভাঙছে না তার কোনো গ্যারান্টি নেই। Bangladesh থেকে আসা কোনো জেহাদিরা এরকম করছে না কিনা তার কোনো গ্যারান্টি নেই। আর এই রাজ্যে সেই সমস্ত বাংলাদেশি জেহাদি অনুপ্রবেশকারী যারা আছে তাদেরকে একদম জামাই আদরে রাখতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুমাত্র ভোটের জন্য। তাই আমাদের মধ্যে কিন্তু একটা চিন্তার ব্যাপার আসছে। দেখুন, এই রাজ্যে যে সমস্ত মানুষরা শান্তিপ্রিয় মানুষ আছেন, হিন্দু মুসলিম সবাই সবাই চান এলাকার মধ্যে শান্তি থাকুক, ধর্ম যার যার উৎসব সবার, এই ডায়ালগটা ধ্বনিত হয় এই রাজ্যে। এই ডায়ালগ ধ্বনিত হয় এবং আমরা দেখি বিভিন্ন প্যান্ডেলে সবাই যাচ্ছেন। কিন্তু ভাবুন তো, মূর্তিটাকে ভাঙলো কারা? এই চিন্তাধারা, দেখুন আমার প্রতিবেদন যদি আপনি দেখেন, দেখবেন প্রথম থেকে আমি বলে আসছি যে এই রাজ্যে নেপোয় দই মারছে না তো, Bangladesh থেকে আসা কোনো কোনো ব্যক্তি যারা চাইছে উগ্র জেহাদিমূলক কার্যকলাপ এই রাজ্যে করতে, যাদেরকে অনেককে পুলিশও ধরছে, আমাদের রাজ্যের স্পেশাল যেসব টাস্ক ফোর্স আছে, এসটিএফ আছে, তারাও ধরছেন, অনেকে অনেকে গোয়েন্দা দপ্তর থেকে অনেকে ধরছে এবং দেশ জুড়ে আপনারা জানেন ধরপাকড় চলছে। তো এই যে টেরোরিস্ট অ্যাক্টিভিটি যারা করে তারা এইভাবে নাশকতা ছড়ানোর কাজ করছে না তো? এইভাবে একটা মূর্তি ভেঙে দিয়ে এলাকার মধ্যে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে না তো? দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করছে না তো? এই প্রশ্নগুলো ওঠে। আর এই প্রশ্নগুলো যখন ওঠে, হিন্দু মুসলিম সবাই কিন্তু এক বাক্যে একটা কথা স্বীকার করবেন, সেটা হচ্ছে আমরা চাই শান্তিতে বাস করতে। কারণ রাতের শেষে সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমরা দেখব একে অপরকে দেখতে পাবো, বাজারে গিয়ে বাজার করতে গেলে একে অপরকে দেখতে পাবো, দীর্ঘদিন ধরে হয়ে থাকা সম্পর্কগুলো কোথাও যেন ভেঙে দেওয়ার চেষ্টা কেউ বা কারা করছে, সেগুলোকে আমাদের রুখতে হবে। আর রোখার দায়িত্ব আপনাকে আমাকে নিতে হবে। এই সরকার শুধুমাত্র ভোট পাওয়ার জন্য Bangladesh থেকে আসা অনুপ্রবেশকারী যে সমস্ত জেহাদি মানসিকতার লোকেরা আছে তাদেরকে পর্যন্ত আশ্রয় দিয়ে ফেলছে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। আর সেটাকে আপনাকে ভাবতে হবে। তাই বাংলার বুকে শান্তির জন্য হিন্দু মুসলিম সবাইকেই এই রাজ্যের এই সরকারকে পরিবর্তন করতে হবে। কারণ তাহলেই এই যে একটা কি বলবো একটা তৈরি করা হচ্ছে উত্তেজনা, এই তৈরি করা উত্তেজনাটা নষ্ট হয়ে যাবে। কারণ এইভাবেই কিন্তু ধীরে ধীরে মানে দাবানল দেখবেন, আগুন যখন বনে জ্বলে যায়, সূত্রপাত হয় কোনো ছোট্ট আগুন থেকে, এইভাবে না আগুন জ্বলে যায় চারিদিকে। আর সেটা আপনি আমি কেউই চাই না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই শান্তি বজায় থাক, তাই না? কিন্তু শান্তি তখনই থাকবে যখন আমরা সুরক্ষিত থাকবো। আর আমরা সুরক্ষিত তখনই থাকবো যখন আমরা সঠিক সরকারকে নিয়ে আসবো, যারা এই রাজ্যে এই দেশের সার্বভৌমত্ব, দেশের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তাকে আগে প্রাধান্য দেবে এবং Bangladesh থেকে আসা অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, পাকিস্তান থেকে আসা অনুপ্রবেশকারী, এদেরকে ঘাড় ধরে বের করার সুযোগ করে দেবে, তাই না? ভাববেন আপনি। Suvendu Adhikary করা এই পোস্ট কার্যত নাড়িয়ে দিয়েছে সবাইকে, অন্তত আমার মনে হচ্ছে। এই প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন। আপনার কি মনে হচ্ছে এটা একটা চক্রান্ত?
এটা কি Bangladesh থেকে আসা কোনো লোকের চক্রান্ত, নাকি এই রাজ্যে এই দেশের মধ্যে থাকা কেউ বা কারা করছে? জানাবেন। ভোট পাওয়ার লোভে কখনো কি অনুপ্রবেশকারীদের জামাই আদরে রাখাটা আমাদের পক্ষে বিপদের কারণ হতে পারে না? জানাবেন আপনি কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে শুধু লাইক করবেন চলে যাবেন তা করবেন না, প্রতিবেদনটাকে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার আগামীকাল Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।